দিয়ে দেবো, গার মধ্যে দিয়ে দেবো। তো দেখো এই যে বাজার থেকে আজকে শিং মাছ কিনে নিয়েছে, জ্যান্ত শিং মাছ। এই মাছ এখন আমার কাটতে হবে। দেখো কি সুন্দর তাজা শিং মাছ, আর মাছগুলো কি সুন্দর নড়ছে জলের মধ্যে। তো এই মাছগুলো কাটবো, তার জলটা এই যে ঝুড়ির মধ্যে আগে ছেঁকে নিয়ে আসি মাছগুলো, তারপরে কাটবো। সেটার কাটাটা তোমাদের সাথে আমি শেয়ার করব। বাবা এই দেখো মাছগুলো এত জ্যান্ত মাছ। ওই বাবা একটা লাঠি নিয়ে আয় তো। এই মাছ তো কাটবো কি করে সেই ভাবছি এখন। দেখ একটা মাছ তো বেরিয়ে গেছে, দেখেছিস? এখন মাছগুলো কাটবো। এই মাছ আগে একটু মেরে নিই। দেখে কি, ওরে বাবা, মাছ আগে মেরে নিলাম, নাহলে মাছ ধরতে পারবো না। এবার মাছগুলো কাটবো। বাবা এই যে দেখ, ভয় পাচ্ছিস? এই মাছ এখন আমার কাটতে হচ্ছে, এই এত জ্যান্ত মাছ। দেখে এই যে সব কটা মাছ, এই দেখ কাটার পরেও নড়ছে, দেখেছিস? কাটার পরেও মাছগুলো কেমন করে নড়ছে। মাছগুলো দেখ, একটু যে লবণ দিয়ে দিচ্ছি, মাছগুলো একটু কমজোরি হয়ে যাচ্ছে। এই দেখে,
খুব ভয় লাগছে মাছগুলো দেখে বেশ।
দেখেছিস? একটু নুনটা দিলে একটু কমজোরি হয়ে যায়। এই যে এবার আমি কাটতে পারবো ভালো করে। মাছ কাটারও বেশ সহজ পদ্ধতি আমি জানি। ওরে বাবা, আর নিয়ে এসে কতগুলো মাছ, মানে যতগুলো পেয়েছে ততগুলোই নিয়ে এসছে একবারে। একটু কাটা লাগা বলেই ভয় করে, দেখ হাতের মধ্যে পিছলে যাচ্ছে। দেখ নড়ছে কেমন করে, দেখেছিস? কাটার পরে কেমন করে নড়ছে। তোরা এত ভয় পাচ্ছিস? দেখ আমি ধরে রেখেছি, দেখ জ্যান্ত মাছ, দেখ আমি ধরে রেখেছি। আর আমারও ভয় পাচ্ছিস তো গান মধ্যে দিয়ে দেবো ছুঁড়ে, দেবো দেবো গান মধ্যে দিয়ে দেবো।
আরে আর হচ্ছে করো না।
এত ভয় পাচ্ছিস তুই, আর আমি দেখ তো ধরে ধরে মাছ কাটছি, দেখ জ্যান্ত মাছগুলো ধরে ধরে কাটছি। আর এই শিং মাছ, এই জ্যান্ত শিং মাছ তোমরা কে কে ভালো খাও কমেন্টে আমার জানাবে। আর মাছগুলো একটু ছাই হলে বেশ ভালো হয় ধরা, কিন্তু ছাই তো আর নেই, ছাই ছাড়া এর জন্য মেরে মেরে নিচ্ছি মাছগুলো। ছাইটা হলে পরে ধরাটা সুবিধা হয়।
আর এই মাছ কিভাবে রান্না করব সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখ মাছগুলো সব আগে মেরে নি, এত দেখো মাছ মারছি তাতেও আবার নড়ে উঠছে। তো দেখো এই যে মাছগুলো সব আমার কাটা হয়ে গেছে। এবার মাছগুলো ভালো করে ধুয়ে নেবো। তার আগে একটু লবণ দিয়ে নেবো। লবণ দিয়ে একটু মাছগুলো এইভাবে একটু কষলা পরে মাছের সব এই বিজলে বিজলে এইগুলো সব উঠে যাবে। এবার ভালো করে মাছগুলো ধোবো।
হাতটা সরাও একটু। মাছটা দেখো ভালো করে কেটে ধুয়ে এই যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেবো, আর একটু সরষের তেলও দিয়েছি। মাখিয়ে যে 10 মিনিট মতন রেখে দেবো, তারপরে মাছটা রান্না করব।
তো দেখো এই যে 10 মিনিট পর চলে আসলাম মাছটা রান্না করতে। এই যে কড়াইতে তেলটাও দিয়ে দিচ্ছি, তেলটা এই যে গরম হয়ে গেছে। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো দেখো এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোলটা করব। তো দেখো এই যে ওই তেলের মধ্যে এই যে একটু সাদা জিরা দিচ্ছি আর একটু রাঁধুনি দিচ্ছি। আর এই মাছটা রান্না করবো এই যে আলু আর কাঁচকলা আর কটা কাঁচা লঙ্কা দিয়ে। এবার একটু লবণ দিচ্ছি আর একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ভালো করে মিশিয়ে নিলাম লবণ হলুদটা দিয়ে। ভালো করে এই যে আলু আর কাঁচকলাটা ভালো করে ভেজে নেবো। এই যে আলু কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার মশলাটা দেবো। এই যে 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচের একটু কম লঙ্কার গুঁড়ো দিয়েছি, 1 চামচ আদা বাটা আর এই যে হলুদের গুঁড়ো, একটু জল দিয়ে মিশিয়ে নেবো। এবার মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর একটু ওই যে বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি, মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো দেখো এই যে মশলাটা দিয়ে কষানো হয়ে গেছে, আর এই যে মশলা দিয়ে তেলও ছেড়ে গেছে। এবার ঝোলের জলটা দিয়ে দেবো। আর এই জলটা আমি একটু উষ্ণ গরম করে নিয়েছি।
এবার লবণটা দিচ্ছি। লবণ ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো দেখো এই যে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিলাম। এবার মাছগুলো এই যে ঝোলের মধ্যে দিয়ে একটু ফুটাবো। দিয়ে ভালো করে ফুটাবো। তো দেখো এই যে আজকে আমার শিং মাছের রান্নাটা হয়ে গেল। এই যে গ্যাসটা বন্ধ করে দেবো। আর আমার শিং মাছের রান্না বেশ হালকা পাতলা করে মাছের ঝোলটা করলাম। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে দেবে। ভাতটা আগেই করে রেখেছি, গরম গরম ভাতের সাথে খাওয়া হবে আজকে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এই পর্যন্তই, টাটা।